এখন আমি আপনাদের যেই খেজুর গাছটার পরাগায়ন করা দেখাবো, এই খেজুর গাছটার নাম হয়েছে কিন্তু দুইটা। আমরা বলি এখলাস, আবার রিয়াদ যারা থাকে তারা বলে খালাস, এবং আমাদের এখানেরও অনেক মানুষই খালাস খেজুর বলে। তো চলেন এই খেজুর গাছটার পরাগায়নটা আমরা কিভাবে করি আপনাদের দেখাই। যারা জানেন না তারা অবশ্যই দেখবেন ফুল ভিডিওটা। তো এখন আমি এই যে এই খেজুর গাছটার যে মুচিটার যেই খোলটা অথবা যে কাবারটা, এটা কেটে ফেলে দিছি। তো এখন আমার মূল কাজটা হইবে গিয়া এই খেজুরটার আমি মাঝখান থেকে কিছু অংশ কেটে ফেলে দিব, মানে এই ছড়াটার মাঝখান থেকে কিছু অংশ কেটে ফেলে দিব। আপনারা অনেকেই যারা মাজরায় কাজ করেন অনেকেই কাটেন না, সেটা হচ্ছে আপনাদের নিয়ম, কিন্তু আমার এই জায়গার নিয়মে আমি মনে করি যে মাঝখান থেকে কিছু অংশ কেটে ফেলে দিলে আমাদের জন্য ভালো হবে জিনিসটা। এবং উপর থেকে আমরা অল্প একটু কাটবো। আমরা অনেকে কিন্তু এই সাইড থেকেও কেটে ফেলি, কিন্তু আমরা সাইড থেকে কাটবো না, আমরা উপর থেকে অল্প একটু কাটবো। এতে হবে কি, মাঝখান থেকে খেজুরটা কাটলে সরাটা পাতলা হয়ে যাবে, আর উপর থেকে কাটলে খেজুরটা সমান হবে। এই কারণে খেজুরও বড় হবে এবং খেজুরে তিন তিন অর্থাৎ বাস খেজুরটা কম আসবে, শীষ খেজুরটা কম আসবে। তো এই কারণে আমরা এই নিয়মে কাজটা করি। আপনারা যারা জানেন না তারা এই নিয়মে কাজ করলেও হবে। তো এখন আমি এইটার ভিতরে কিছু রেজাল খেজুরের ফুল অর্থাৎ পুরুষ খেজুরের ফুল আমি প্রায় পনেরো থেকে বিশটা দিয়ে দিব। অনেকে বলতে পারেন ভাই আপনার আপনি তো বেশি করে নিতে আসেন। ভাই আমাদের এই জায়গায় বেশি আছে, আমার মানে যতখানি আছে এরকমভাবেই আমি দেই, ঠিক আছে। তো আমার এই জায়গায় যদি কম থাকতো তাহলে আমি কম দিতাম। তো এখন আমার মাঝখানে আমি ওই পুরুষ খেজুরটা আমি মাঝখানে এখন ওই পুরুষ ফুলটা দিয়া দিছি। এখন পুরুষ ফুলটা দেওয়ার পর এই খেজুর পাতা দিয়ে আমি এই ছড়াটাকে আমি দুইটা বান দিব। তো দুইটা বান দিলে হবে কি, এই ছড়াটা আর ছুটতে পারবে না। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই ছুটে গেলেই তো ভালো। না, আমাদের পক্ষে ছুটে গেলে ভালো হয় না। কারণ এই যে দেখেন এই ছড়াটা কিন্তু ফুলের মতো এখনই মেলে গেছে, যদি আরও পনেরো দিন এক মাস থাকে সেটা কিন্তু অনেক পরিসরে মেলে যাবে। তো এরকম অনেক পরিসরে মেলে গেলে একটা খেজুরের ছড়া অন্য একটা খেজুরের ছড়ার সাথে ফেসে যাবে, অর্থাৎ জালে যেরকম মাছ ফেসে যায় ওরকম ফেসে যাবে। তো ওরকম ফেসে গেলে তখন আমাদের খেজুর গাছে কাজ করতে অনেক প্রবলেম হয়। তো ওই ছড়াটাই একটা ছড়ার সাথে আর একটা ছড়া এরকম ফেসে থাকে। তো ফেসে থাকার কারণে আমাদের ছুটাইতে সমস্যা হয়, অনেক প্রবলেম হয়। এই কারণে আমরা এরকম শক্ত করে বেঁধে দেই যাতে এটা ছুটতে না পারে। তো এখন আরও একটু কাজ বাকি আছে, অর্থাৎ পুরুষ ফুলের যেই পাউডারগুলা, এই পাউডারগুলো আমি এই পোটলা ভরে রাখছি। তো এই পোটলা দিয়ে এই ছড়াটায় আমি লাগাই দিতাছি এরকমভাবে। তো আপনারাও যদি কেউ না জেনে থাকেন এবং দেশে যারা বাগান করতে চাচ্ছেন অবশ্যই এরকমভাবে খালাস খেজুরে পরাগায়ন করলে আপনাদের খেজুরটা ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো আমরা এরকমভাবে কাজ করি, আপনারাও চাইলে এরকমভাবে কাজ করতে পারেন।